সীমার রূপান্তর গ্রহণের জন্য অসীমতায় বিলীনতা মাত্র। তরঙ্গ মিলায়ে যায়, তরঙ্গ ওঠে, কুসুম ঝরিয়া পড়ে, কুসুম ফোটে। জন্ম মৃত্যুর মধ্যে দিয়ে আত্মা রূপান্তর গ্রহণের লীলা, এই লীলাই হলো আমাদের আজকে চণ্ডালিকার অভিনয়। আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে নৃত্যানুষ্ঠান।
বন্ধুরা, এক্ষুনি শুরু হবে।
টালিগঞ্জ বৌদ্ধ সমিতি পরিচালিত টালিগঞ্জ সম্প্রতি বুদ্ধ বিহারের 17তম দানোত্তম কঠিন চীবর দান শেষে এই মুহূর্তে আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি চন্দ্রালিকা নৃত্যনাট্য, যেটা আমাদের উপাসক মনোজবাবু বলেছেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অমর সৃষ্টি, ভগবান বুদ্ধের শিষ্য আনন্দ মহাথেরোর জীবন ভিত্তিক মানুষের মধ্যে সাম্যবাদ প্রতিষ্ঠা, অহিংসা এবং জাতিভেদের বিরুদ্ধে ভগবান বুদ্ধের যে উদাত্ত আহ্বান, এই চন্দ্রালিকা নৃত্যনাট্য রবীন্দ্রনাথ সেটাকে ফুটিয়ে তুলেছেন। কবিগুরু রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা জানিয়ে, ভগবান বুদ্ধের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে দানোত্তম কঠিন চীবর দান শেষে আমরা এই মুহূর্তে চন্দ্রালিকা নৃত্যনাট্য করতে যাচ্ছি। ত্রিভঙ্গম যাদবপুরের শিল্পীরা এই নৃত্যনাট্য উপস্থাপনা করছেন। আমি টালিগঞ্জ বৌদ্ধ সমিতির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সোমনাথ বড়ুয়া এবং সঙ্গীতা বড়ুয়া, সঙ্গীতা পম্পা, সে হচ্ছে আমাদের জ্যোতিকাদির মেয়ে, এবং তারা আজকের এই ত্রিভঙ্গম যে নৃত্যগোষ্ঠী তাদেরকে নিয়ে এসেছেন এবং সোমনাথের সৌজন্যে ব্যক্তিগত অর্থানুকূল্যে এই কালচার প্রোগ্রাম সোমনাথ আমাদেরকে উপহার দিচ্ছেন। আমি টালিগঞ্জ বৌদ্ধ সমিতির পক্ষ থেকে তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা প্রত্যেকে শান্তভাবে এই পারফর্ম আপনারা উপভোগ করুন। আমরা মূল অনুষ্ঠানে প্রবেশ করছি। মনোজ দা, শুরু করুন।
সবাইকে শুভ সন্ধ্যা। টালিগঞ্জ বৌদ্ধ সমিতির পরম্পরা অনুসারে আমাদের সকাল থেকে যে ধর্মীয় অনুষ্ঠান হয়ে গেল, শুভ কঠিন চীবরদান, দীর্ঘ প্রতীক্ষার অবসান, 3 মাস কঠোর বর্ষাব্রতের মাধ্যমে আমাদের পরম প্রিয় পূজনীয় ভিক্ষুরা যে নিষ্ঠা সহকারে 3 মাস বর্ষাব্রত পালন করেছেন, তার উপহার আজকে আমরা পাচ্ছি দানোত্তম কঠিন চীবরদান। দূর দূরান্ত থেকে বহু পুণ্যার্থী আজকে আমাদের এই অনুষ্ঠানে জাতি ধর্ম নির্বিশেষে এখানে সমবেত হয়েছেন, আমাদের এখান অনুষ্ঠানকে মহাতীর্থভূমি করে তুলেছেন। আমি এলাকার সকল অধিবাসীবৃন্দ, আমাদের রিজেন্ট পার্ক প্রশাসনকে আমরা ভীষণভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা এই রকম জায়গায় আমরা যে অনুষ্ঠান করতে পারছি এবং আমাদের যে অনুমতি দিয়েছেন, আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আপনারা আসুন, আমরা মহান বুদ্ধকে স্মরণ করে, যিনি যে মানবতাবাদের কথা বলেছেন, আমাদের পরম প্রিয় সবার ডক্টর অরুণজ্যোতি ভান্তে যেটা বললেন, যে সাম্যবাদের কথা বলেছেন, মানবতাবাদের কথা বলেছেন, ভারত থেকে জাতিভেদ কথা নির্মূলের কথা বলেছেন, সূর্যের ভাস্কর দীপ্তি যেমন করে প্রকৃতির সকল বস্তুকে আলোকিত করে, উদ্ভাসিত করে, রবীন্দ্র প্রতিভার আলোকে দিকে দিকে উদ্ভাসিত হয়েছে ভারতের বিভিন্ন সাহিত্য। তিনি নোবেল পুরস্কার, নোবেল লরিয়েট হয়েছেন। তিনি রবীন্দ্রনাথ বুদ্ধকে তুলে ধরেছেন জাতকের পাতা থেকে, ভারতের অন্ধকারে নিমজ্জিত জায়গা থেকে বুদ্ধকে তুলে এনে পৃথিবীর দরজায় উপস্থাপিত করেছেন ভারতের আলোকিত সূর্য, মহান ব্যক্তিত্ব তথাগত গৌতম বুদ্ধ। সেই বুদ্ধের আলোকে আলোকিত আজকে আপনাদের সামনে এই তারুণ্যের উজ্জ্বল প্রতিচ্ছবি চণ্ডালিকা নৃত্য পরিবেশিত হতে যাচ্ছে। আসুন আমরা সকলে মিলে অনুভব করুন, আজ থেকে 2500 বছরের পূর্বে যে মানবতাবাদী তথাগত বুদ্ধ যে মানবতার বিজয় কীর্তন ছড়িয়ে দিয়েছিলেন দিক থেকে দিগান্তরে, আজকে এই যে অস্থির সময়, বড় অস্থির সময়, আমরা কেউ ভালো নেই, আমরা ভালো থাকতে পারছি না। আসুন আমরা সেই তার অভয় মন্ত্রে দীক্ষিত হই। বুদ্ধম শরণম গচ্ছামি, ধম্মম শরণম গচ্ছামি, সংঘম শরণম গচ্ছামি। সবাইকে আমন্ত্রণ, অনুরোধ, নিবেদনের মাধ্যমে মনোযোগের সঙ্গে শোনার জন্য, ধারণ করার জন্য অনুরোধ জানিয়ে শুরু করছি নৃত্যনাট্য চণ্ডালিকা, আমাদের সকলের প্রিয়, প্রাণের প্রিয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অমর সৃষ্টি। আসুন।
দেখো চেয়ে দই চাই গো।
প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে।